আমরা আছি আন্দোলনে, মা বাবারা জানে, জিতেই তবে ফিরবো ঘরে, বলছি গানে গানে। আমরা আছি আন্দোলনে, মা বাবারা জানে, জিতেই তবে ফিরবো ঘরে, বলছি গানে গানে। We want justice, আমার ভাই মরলো কেন? We want justice, মায়ের বুক খালি কেন? গানটা এরকম ছিল। শ্রদ্ধেয় আসিফ ভাই অনেক ভালো গেয়েছেন, আমার খুব পছন্দের আর্টিস্ট, শিল্পী। তো এই আর কি, গানটি নিয়ে অনেকের অনেক রকম কৌতূহল আছে যে আমরা হয়তোবা এই we want justice গানটা ছাত্রদের জন্য করেছি। আসলে ঠিক তা নয়, এটি আরও দুই বছর আগে রিলিজ হওয়া একটি গান, যেটাকে ছাত্র আন্দোলন এটাকে ভাইরাল করেছে ছাত্ররা। নতুন গান আছে, আসলে বিপ্লবী গান ওইভাবে করা হয়নি। আমি যেহেতু চলচ্চিত্রের গানের শিল্পী, চলচ্চিত্রের গান আসছে নতুন কিছু, আপনারা পাবেন খুব শীঘ্রই। হুম আকাশে বাতাসে প্রেম দিলাম উড়িয়ে, তোমাকে আমি চাই রে, অন্তরে বাহিরে তুমি ছাড়া রে আমার আর কেউ নাই রে। হো হো অন্তরে বাহিরে তুমি ছাড়া রে আমার আর কেউ নাই রে। সূর্যের চারিদিকে দুনিয়া ঘুরে, তোমার পিছু ঘুরি আমি, অনেক ভালো বাসি তোমায়, ভালোবাসা পাগলামি। দিবানা হয়েছি প্রেমে পড়েছি, আমি শুধু তোমায় চাই রে, অন্তরে বাহিরে তুমি ছাড়া রে আমার আর কেউ নাই রে। হো হো অন্তরে বাহিরে তুমি ছাড়া রে আমার আর কেউ নাই রে। গানটি শ্রদ্ধেয় মিলন খান স্যারের লেখা এবং সুর সঙ্গীত হচ্ছেন আনোয়ার শিকদার টিটন। আমি আর রাজীব ভাইয়া গিয়েছিলাম একটি চলচ্চিত্রে, এই মুহূর্তে নামটি মনে নেই। অনেক চলচ্চিত্রে গিয়েছি আলহামদুলিল্লাহ। সংখ্যাটি বলতে চাচ্ছিলাম না, কারণ <laughs> অনেক ছবি রিলিজ হয়নি, অনেকগুলো সেন্সরে আছে।
ষাটের উপরে হবে। না, আসলে শাকিব ভাইয়ার সিনেমাতে, শাকিব ভাইয়ার সিনেমা বলতেই তো বিগ বাজেটের সেই হুলস্থুল কাণ্ড, আসলে ওরকম গাওয়া হয়নি, তবে ইচ্ছা আছে। অভিনেত্রী হওয়ার কোনো যোগ্যতাই আমার মধ্যে নেই। আমি ক্যামেরা দেখলে একটু আনইজি ফিল করি ছোটোবেলা থেকেই। আমার স্টেজে আমি যখন গান গাই হাজার ক্যামেরা থাকলে আমার প্রবলেম হয় না, বাট আমার এই যে আপনারা যেমন ক্যামেরা নিয়ে আছেন সামনে, আমি ভীষণ আনইজি ফিল করছি। এটা একটা সবচাইতে বড় দুর্বলতা। আরেকটা হচ্ছে যে আমি দেখতেও এতটা ভালো নই, যার জন্য কখনো আসলে <laughs> সাহস করে উঠতে পারিনি যে, তবে বিজ্ঞাপনে কাজ করার ইচ্ছা আছে। আর গান নিয়েই স্বপ্ন ছিল। আরেকটা স্বপ্ন, একটা লুকায়িত স্বপ্ন, যেটা কখনো বলিনি, আমার কিছু বড় ভাইরা জানেন চলচ্চিত্রের, সেটা হচ্ছে ডিরেকশনে কাজ করা, একজন ডিরেক্টর হওয়া। <laughs>